জনগণ রেড কার্ড দেখিয়ে দিবে। আমরা প্রয়োজনে 10টা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা প্রয়োজনে 300 ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করব না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমার রাজমিস্ত্রি, আমার আব্বার যে বন্ধুরা সারা দেবিদ্বারে আছে, আমার খেটে খাওয়া যে বন্ধুরা, আমার আব্বার বন্ধুরা সারা দেবিদ্বার আছে, এবার তারা এজেন্টের ভূমিকা পালন করবে। কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়াইছে। তারা আর গোলামি করবে না, তারা আর দাসত্ব মানবে না, তাদের ঘর থেকে এবার দাসত্বের শৃঙ্খল ভাঙবে।
ক্ষমতা না জনতা। জনতা, জনতা। ক্ষমতা না জনতা। জনতা, জনতা।